বর্তমান স্বাধীন দেশের অবস্থা দেখুন। এই টোরাক্স ট্যাবলেটটি আপনারা চিনে থাকবেন, অতি পরিচিত একটা ওষুধ, ব্যথার জন্য, ব্যথানাশক। এটা মূলত ব্যথার জন্য কাজ করে, খুব ভালো স্কয়ার কোম্পানির ওষুধ, যেটা আমি দাম নিয়ে কথা বলবো। এতদিন আমরা খেয়ে আসছি বারো টাকা পিস, এর মূল্য একটা ট্যাবলেটের দাম বারো টাকা, মানে এক পাতা আপনার হচ্ছে যদি এক পাতা ট্যাবলেটের দাম আসবে হচ্ছে একশো বিশ টাকা। এখন রাইট now বর্তমান দাম একটা ট্যাবলেটের দাম হচ্ছে বিশ টাকা, মানে বারো টাকা থেকে বিশ টাকা। তাইলে বুঝুন একটা ট্যাবলেটের দাম বেড়ে গেছে আট টাকা। এটা ভাবা যায়? বাংলাদেশের মানুষের যেগুলো মানুষের চাকরি করতেছে বা কাজ করতেছে তাদের মান কিন্তু এত বাড়তেছে না। কিন্তু আগে কিন্তু হচ্ছে বারো টাকা, এখন কিন্তু হচ্ছে বিশ টাকা দিয়ে। তাদের পারিশ্রমিকের দাম বাড়ছে না, অথচ যেই জিনিসগুলো কিনতে যাচ্ছে সেই জিনিসগুলোর দাম হু হু করে বাড়ছে। এরকম অনেক ঔষধের দাম বেড়ে যাচ্ছে। জাস্ট আমি একটা উদাহরণ দিলাম, শুধু ঔষধ না, বিভিন্ন দ্রব্যমূল্যের দাম কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। সো স্বাধীন দেশেও যদি এই অবস্থা হয়, তাহলে নেক্সট আরও কি অপেক্ষা করছে আমাদের সাথে, ভেবে দেখছেন? সো এগুলো প্রতিবাদ করার অ্যাবিলিটি আমার নেই, জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম এই আর কি। আমার ভিডিওতে যারা দেখছেন, যদি কারো ক্ষমতা থাকে প্রতিবাদ করার, এই এগুলো বিষয়ে দাম বাড়ার বিষয়ে একটু প্রতিবাদ করবেন, কেন দাম বাড়ছে, একটা তো রিজন থাকা দরকার, তাই না? তাছাড়া খেটে খাওয়া মানুষের প্রতি জুলুম হয়ে যাবে। এখনও অনেক খেটে খাওয়া মানুষ সারাদিনে আয় রোজগার করে হচ্ছে দিনে তিনশো টাকা চারশো টাকা। তারা যদি কোনো ডাক্তার যদি প্রেসক্রিপশান করে, দেখেন আগে কিন্তু বারো টাকা করে দিন চব্বিশ টাকা, এখন কিন্তু হচ্ছে চল্লিশ টাকা, বিশ বিশ চল্লিশ টাকা। সো কিছু বলার নাই, ভাষা নাই। তো সেই বিষয়টা শেয়ার করার জন্য আপনাদের সাথে আসলাম। তো আমি যেটা বলবো, বর্তমানে এই টোরাক্স ট্যাবলেট আপনারা অ্যাভয়েড করবেন। অন্য কোনো কোম্পানি যেগুলো বারো টাকা করে আছে ওগুলো খাবেন। যদি ডাক্তার দেয়ও, আমি আপনাকে বলতেছি আপনাদেরকে যে আপনারা চেঞ্জ করে খাবেন। অনেক কোম্পানি আছে, তা বলা ঠিক না, বললাম এটাকে, এই টোরাক্সকে অ্যাভয়েড করবেন জাস্ট দাম বাড়ার কারণে। হুট করে এত কেন বাড়ছে? আপনার এক টাকা দুই টাকা তিন টাকা বাড়তে পারে, কিন্তু এত কেন বাড়বে? বাই the way, সিদ্ধান্ত আপনাদের। আর কমেন্ট বক্সে জানাবেন এটা কি এই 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 যেটা করছে এটা আদৌ কি ঠিক না, মানে কোন যুক্তিতে বাড়াইছে। কোনো যুক্তি থাকতে পারে, কোনো সাইন্টিফিক কোনো ব্যাখ্যা থাকতেই পারে। র মেটেরিয়ালস তারা এক জায়গা থেকে আনতো, অন্য জায়গা থেকে আনতেও পারে। মানে আমার তো ওই পরিমাণ এখন আমি স্টাডি করি নাই, আমি বিষয়টা জানতেও পারি নাই। জাস্ট দাম পাড়ার পরে আমি জাস্ট আপনাদের শেয়ার করলাম এই আর কি। আপনারা কমেন্ট করবেন এই টোরাক্স ট্যাবলেটটি দাম বাড়ার পিছনে মূল রিজন কি, কমেন্ট করে জানাবেন আমাকে।